বাংলাদেশের মেয়েদের প্রতি মেয়েদের একটু আলাদা ভালোবাসা রয়েছে। একজন মেয়ে আর একজন মেয়েকে যে এত সুন্দর রেসপেক্ট করে এবং এত কঠোরভাবে ভালোবাসে, যে বিষয়টা বাংলাদেশের ভিতর আমরা লক্ষ্য করতে পারি। আপনাদের ভেঙে দিলে আপনারা অবশ্যই বুঝবেন। সেটা হলো, কোনো সমাজে যদি দেখেন দশজন মেয়ে মানুষ এক জায়গায় আছে, কোনো হোঁচট খেয়ে বা যে কোনো প্রেক্ষাপটে একজন মহিলা যদি কান্না শুরু করে দেয়, ওখানে বাদ বাকি যে নয়জন আছে তাকে ধরে দশজন, বাদ বাকি নয় জনের একজনও বাদ যাবে না কান্না করা। মানে ও যদি কান্না করে আর একজন কান্না শুরু করে দেবে, কিছু না হলে ফুঁপড়ে ফুঁপড়ে, না হলে কান্নার ভাব নিয়ে আসবে, হিজিং করে হিজিং করে কান্না করবে। এটা কিন্তু একশোতে একশো। আচ্ছা, কিন্তু ওই সমাজে যদি দশটা ছেলে থাকে, দশটা ছেলের ভিতর যদি একজন ছেলে কান্না করে তার মনের দুঃখে, দেখবেন বাদ বাকি যে নয়জন আছে, নয় জনের একজনের চোখ দিয়ে একটা ফোঁটা পানি বের হবে না। এই তো হলো বাংলাদেশের ছেলেদের প্রতি ছেলেদের হিংসা আর মেয়েদের প্রতি মেয়েদের কত ভালোবাসা। এটা কিন্তু বাংলাদেশের ন্যাচারাল। এই জন্যই আমরা সোনার বাংলাদেশ বলি, শুধু মেয়েদের এই ভালোবাসার জন্য, ছেলেদের জন্য না।